কিন্তু আমরা এটা বুঝতে পারছি যে বিএনপি ক্ষমতায় আসবে। আমাদের প্রশ্ন ছিল যে আমরা কি এক সেট স্বৈরাচারী সরকার চলে যেতেছে, কিন্তু আরেকটা দল আসবে, সেই দলটা একই পথে হাইটা একই রকম ভাবে হয়ে উঠবে কিনা, মানে বিএনপি হইয়া হয় না এখনো, হইয়া ওঠার সম্ভাবনাটাকে রোধ করতে পারবো কিনা, ওইটা ছিল হচ্ছে আলোচনা। সেই জন্য কিন্তু বারবার কিছু সংস্কারের কথা বলা হয়েছে, কিছু পরিবর্তনের কথা বলা হয়েছে। বিএনপি যদি এখন যে যে বিষয়ে রাজি হয়েছে, প্রধানমন্ত্রীর দুই টার্মের কথা আমি যদি বলি, আরো একটা দেখলাম যে নির্বাচন কমিশন গঠনে প্রধানমন্ত্রীর একক এখতিয়ারের কথা যদি বলি, সেগুলি যদি দুই হাজার পঁচিশের ডিসেম্বরের আগে রাজি হইতো তাহলে বোধহয় নির্বাচনটা আরেকটু আগেও হইতে পারতো। আপনার কি মনে হয় না যে এই নির্বাচনটা পেছানোর কারণ বিএনপির এক ধরনের একগুঁয়েমি, সংস্কার শুনলে বিএনপির গায়ে জ্বর আসা, এরকম কিছু?
না, আমি বিএনপি তো ম্যাক্সিমাম সংস্কার মেনে নিয়েছে।
মানছে অনেক পরে। ডক্টর সালাম, আপনি খেয়াল করেন, এটা হলো গত এক দুই সপ্তাহের ডেভেলপমেন্ট।
না না না, বিএনপি না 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 আমি আপনাকে বলি আমি আপনাকে বলি বিএনপি ফান্ডামেন্টাল কিছু সংস্কার মানে নাই।
হ্যাঁ হ্যাঁ,
ফান্ডামেন্টাল সংস্কারের মধ্যে একটা হচ্ছে NCP, যেটা যেটা সাংবিধানিক কাউন্সিল, এটা হ্যাঁ, এই ধরনের কয়েকটা ফান্ডামেন্টাল সংস্কার তারা মানে
না সেটা মানে না, সেটা ঠিক আছে, সেটা ঠিক আছে, সেটা আমি সেটা আমি বুঝছি। কিন্তু পর পর দুইবারও বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, সেটা তো বিএনপি কোথাও মানতেছে না।
মেনে নিয়েছিল, পরে মেনে নিয়েছে।
এটা এখন মানছে, এটা যদি গত বছর মানতো তাহলে ইলেকশন আরো আগে হইতো। এইটা একটা হাইপোথিসিসের কথা আমি বললাম।
হ্যাঁ, না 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 না, আপনি you are reading it wrong.
আচ্ছা আচ্ছা, আমাকে একটু
জামায়াতে ইসলামী এবং NCP এই দুটো দল নির্বাচন চায় না। Simple as that. আমাদের হান্নান মাসুদ যাই বলুক, তাদের যে অ্যাক্টিভিটি এটা ক্লিয়ার। এই সরকার অথর্ব, এই অপরাধে তাদের অথর্বপনা দীর্ঘদিন ধরে করতে দিতে হবে।
হ্যাঁ,
এটা হচ্ছে কি NCP র অফিসিয়াল স্ট্যান্ড।
আমার মনে হয় যে আমার মনে হয় যে
এখন আপনাকে তো এই
জি আপনি শেষ করেন, একদম শেষ করেন।
যে আমার আমার কথা আমার কথা হচ্ছে যে আপনি আপনি যদি মনে করেন আপনি যদি মনে করেন যে এই সরকার অথর্ব, আমি এই ওয়ার্ডটা ইউজ করতে চাই না, কিন্তু এই ওয়ার্ডটা এটা সত্যি কথা, এই সরকার খুবই দুর্বল এবং আমরা চাই যে এখান থেকে আমরা উত্তরণ করতে।
আমি হান্নান মাসুদকে আর প্রশ্ন করতে চাই না, আপনার মন্তব্যের প্রেক্ষিতেই মন্তব্য জানতে চাই। জি। হুম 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 হুম
আপনি তো এই দুর্বল সরকারকে রেখে দিলে ওই দুর্বলতা থেকে আপনি মানে বের হতে পারবেন না।
ওকে,
মানে দুর্বলতার রিজনটাই হচ্ছে কি এই যে তারা অনির্বাচিত, তাদের ওই যে
আমি একটু আমি একটু হান্নান মাসুদের কাছে যেতে চাই। জনাব হান্নান মাসুদ, দুটি বিষয় ডক্টর সালাম একদম স্পষ্ট করে বলেছেন যে এই সরকার আসলে দুর্বল, এবং দ্বিতীয় হচ্ছে যে NCP এবং জামায়াতে ইসলামী আসলে নির্বাচন চায় না। সেজন্য যত রাজনৈতিক কার্যক্রমই আপনারা করেন না, এইটার শেষ জায়গাটা হচ্ছে আপনারা নির্বাচন চান না। প্লিজ আমি একটু আগে আপনাকে বলে নিই, আমার জায়গাটাকে একটু আমি বলে নিই, আপনার প্লিজ এটা বলে না যে আমরা নির্বাচন চাই, আগে হানা ভোট দেন, আগে স্থানীয় সরকার নির্বাচন দেন, এটা বলে না। মানে সরকার বদলের নির্বাচন আপনারা চান না, এইটা এইটার ব্যাপারে যদি আপনি মতামত দেন যে আসলে জাতীয় নির্বাচন যেটা ভোট দিয়ে আপনারা সংসদে যাবেন, এটা আপনারা চান না।
কেন, আমি তো সংসদে যাওয়ার জন্য খুব উদ্গ্রীব হয়ে আছি যে যদি নির্বাচিত হই।
জি,
আহ কিন্তু
Very good.
Very good.
কথা হচ্ছে যে আমাকে তো সেই পরিবেশটা দিতে হবে না। আমি রেজলিউশন, আমার পার্টি, আমি জানি না নির্বাচন চাই না এটা কখনো বলছে কিনা। আমাদের কয়েকটা পূর্ব শর্ত আছে। আমরা যদি আগের নিয়মেই চলি তাহলে আমার অভ্যুত্থানটা দরকার ছিল না। আমরা বলছি নিয়মের কিছু পরিবর্তন করেন, আমরা নিয়মের পরিবর্তন করতে বলছি, যত দ্রুত নিয়মের পরিবর্তনে আপনারা একমত হবেন তত দ্রুত নির্বাচনটা হবে। আমরা সেই কথা বলি। আমরা যখন হচ্ছে আপনি ধরেন হচ্ছে বিএনপি একত্রিশ দফার মধ্যে পরপর দুইবার প্রধানমন্ত্রী হবে, আমি এটা কয়েকবার করছিলাম। পরপর দুবার আমি খুবই নিজেও বিএনপি প্রত্যেকটা প্রোগ্রামে যেতাম। পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী হবে এটা ছিল না। সকল রাজনৈতিক দলের সাথে বসার পরে বিএনপি যখন একত্রিশ দফা তৈরি করলো দুই হাজার বাইশ সাল কি তেইশ সালে, তখন ছিল হচ্ছে দুইবারের বেশি প্রধানমন্ত্রী কেউ প্রধানমন্ত্রী হবে না, এই বিষয়টাই ছিল। কিন্তু যখন হচ্ছে আপনার আহ, ঐক্যমত কমিশনের আলোচনায় গেল, বিএনপি সেখানে পল্টে নিল। বিএনপি বললো না হচ্ছে পরপর দুইবার। এইটা নিয়ে মোট চার চারটা মিটিং হলো, তারপরে গিয়ে বিএনপি একমত হলো। চার দিন নষ্ট করা হলো, চার সপ্তাহ মিটিং এর জন্য দুই সপ্তাহ নষ্ট হলো। আপনার এরপরে হচ্ছে এনসিসি হবে না, আহ বিএনপি এখানে বলার পরে তারপরে আমি একটু
না, কিন্তু হান্নান মাসুদ, আমি আমি সংস্কারের প্রসঙ্গে একটু আসি, আপনি এইটাও একটু বললেন। আপনারা একটা দাবি করলেন, অদ্ভুত দাবি, যে বিচার করে যেতে হবে কারণ বিএনপি আসলে বিচার করবে না। বিএনপি হচ্ছে আওয়ামী লীগ আওয়ামী লীগ দিয়া সবচেয়ে বেশি সাফার দল, তারা বিচার করবে না এবং এই বিচার এই সরকার না করলে আর কেউ করবে না, এরকম একটা দাবি করে আপনারা নির্বাচনের পিছাইতে চাইলেন।
না না, আমাদের কথা আ- খালেদ ভাই,
জি,
খা- খালেদ ভাই, বিএনপি সবচাইতে সাপার দল, এটা আমি আপনি সবাই স্বীকার করি।
হুম হুম
বাট তৃণমূল থেকে শুরু করে সব জায়গায় আওয়ামী লীগের লোকজনকে টানার জন্য এবং হচ্ছে আওয়ামী লীগের বর্তমানে যারা হচ্ছে চেয়ারম্যানশিপ আছে তাদেরকে এলাকায় এলাকায় শেল্টার দিয়ে ইউনিয়ন পরিষদের সকল সুবিধা কারা নিচ্ছে, চট্টগ্রাম আওয়ামী লীগ নেতাকে ধরার পরে।
এনসিপিও কিছু কিছু নিচ্ছে, NCP এনসিপির কাছে যারা আসতেছে তারা এনসিপিও নিচ্ছে।
আচ্ছা, আ-
আপনার আমি তালিকা দিব না, NCP কোন কোন আওয়ামী লীগের নেতা কর্মীদের সুবিধা দিচ্ছে, আপনি চাইলে আমি আপনার দিব না।
আমি বলছি, হ্যাঁ হ্যাঁ, হতে পারে, হতে পারে। NCP তো আওয়ামী লীগ দ্বারা সবচাইতে ইয়া দল না, আমি যেটা আপনাকে বলতেছি, বিএনপি কিন্তু হচ্ছে আওয়ামী লীগ দ্বারা সবচাইতে নির্যাতিত দল, কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে বিএনপির আগ্রহ ছিল না, বিএনপি চাই নাই।
হুম এখনো এখনো বলতেছে না তো, দল নিষিদ্ধের ব্যাপারে তো আরেকটা দলের আগ্রহ থাকতে পারে না।
আপনার এই কথাটা পাঁচই আগস্টের আগ পর্যন্ত ছিল।
আপনাদের দলের যাকে মাস্টারমাইন্ড হিসেবে পরিচয় করে দেওয়া হয়েছিল সেই মাহফুজ সাহেবও কিন্তু প্রথম দিকে বলছিলেন আওয়ামী লীগ যেভাবে জামাতকে ডিল করছে সেভাবে আওয়ামী লীগকে ডিল করা আমাদের উচিত না।
হম উম,
ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তত তিনটা বড় বড় সাক্ষাৎকারে বলেছিলেন আওয়ামী লীগ তিনি নিষিদ্ধ করতে চান না।
আমরা এখনো একই, আমরা এখন আমরা এখন আহ, খালেদ ভাই, আমরা এখনো বলছি যে হচ্ছে আওয়ামী লীগকে জামাতকে যেভাবে ডিল করা হয়েছে, আওয়ামী লীগকে যদি একইভাবে ডিল করা হয়, দেশের আহ, দেশের সহনশীলতা rajniti থাকবে না।
হুম হুম
আপনার অবশ্যই এই বিরাট জনগোষ্ঠীকে বিরাট জনগোষ্ঠীকে rajniti করার অধিকার দিতে হবে, যারা অপরাধের সাথে জড়িত ছিল না অপরাধীদেরকে বিচার করতে হবে। এদেরকে আইনের আওতায় এনে আপনি হচ্ছে প্রতিটা উপজেলায়, যেমন আমার উপজেলায় ধরেন বিএনপি বলতে ছিলই না কেউ বিএনপি পরিচয় দেওয়ার জন্য তেমন একটা কোনো গোষ্ঠী, শুধু প্রতিষ্ঠা বার্ষিকীর একটা মিটিং মিছিল হইতো প্রতিষ্ঠা বার্ষিকীর, আর কোনো প্রোগ্রাম হতো না। সেই সবাই আওয়ামী লীগ ছিল, সবাই আওয়ামী লীগ ছিল। এখন আমি সবাই এলাকা থেকে বের করে দিয়ে rajniti হবে? আমার কথা হচ্ছে যারা অপরাধের সাথে জড়িত ছিল, আপনার প্রত্যেকটা চেয়ারম্যান, প্রত্যেকটা উপজেলা চেয়ারম্যান, প্রত্যেকটা এমপি, এগুলার মোটামুটি বিচার করলে বাংলাদেশে দশ হাজার বিচার হয়ে যায়। দশ হাজার মানুষের বিচার করলে আওয়ামী লীগ আর থাকে নাকি?
হুম না, আপনি আপনি দশ হাজার মানুষের, জনাব হান্নান মাসুদ, দশ হাজার মানুষের দশ হাজার মানুষের বিচার সম্পর্কে কে মানে বিচারটা কি করতে হবে, সম্পন্ন করতে হবে, শুরু করতে হবে, কি করতে হবে, মামলা দিতে হবে?
কিন্তু সেটা তো হচ্ছে না, এদেরকে আইনের আওতায় আনা হচ্ছে না। আমরা বলছি এদেরকে আইনের আওতায় এনে আমরা প্রথম থেকে ভাই না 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 মোটেও না, এটা তো কথা না। আমরা আমরা একটা অগ্রগতি দেখতে চাচ্ছি, অন্তত শেখ হাসিনা সহ কয়েকজনের রায় দেখতে চাচ্ছি।
শেখ হাসিনা, আপনি কি মনে করেন যে শেখ হাসিনার পক্ষে যে মামলা হবে সে রায় দেওয়াটা চার পাঁচ বছরের মধ্যে সম্ভব?
এই সরকার তো দায়িত্ব নিচ্ছে। সম্ভব, অবশ্যই সম্ভব।
কেমনে এটা কেমনে এটা কেমনে এটা?
কারণ কারণ আপনার কারণ শেখ হাসিনার বিচারের জন্য যেই প্রমাণগুলা দরকার তার মধ্যে অনেকগুলা প্রমাণ ইউনাইটেড নেশন জাতিসংঘের ইয়ে থেকে এসেছে, এবং হচ্ছে
জনাব হান্নান মাসুদ, জনাব হান্নান মাসুদ, আপনি আপনি অনেক বড় রাজনৈতিক নেতা, অনেক বড় রাজনৈতিক নেতা, কিন্তু আমি আপনাকে আসলে বাংলাদেশের ফৌজদারি কার্যবিধি আর দণ্ডবিধিটা যেই অবস্থায় আছে সেই অবস্থায় আপনি এটা
এবং এবং বাংলাদেশে আমরা দুই বছরে দুই দুই বছরে এজন্য ভাই এই জন্য তো দ্রুত ট্রাইব্যুনাল করা হয়েছে, দ্রুত ট্রাইব্যুনালের মাধ্যমে জামাত নেতাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে দুই বছরের মধ্যে।
দ্রুত বিচার ট্রাইব্যুনাল করেই রে ভাই, দ্রুত বিচার দ্রুত বিচার দ্রুত বিচার ট্রাইব্যুনাল কইরাই দ্রুত বিচার ট্রাইব্যুনাল করলেও আপনাকে তার মধ্যে সাক্ষী নিতে হবে, সাক্ষ্য প্রমাণ নিতে হবে, এবং সেই দ্রুত বিচার ট্রাইব্যুনালের উপরেও একটা এপিলেট কোর্ট আছে, সেই এপিলেট কোর্টে গিয়ে আপনার
আমি বিচার কার্য বিচার নিম্ন নিম্ন আমরা হচ্ছে বিচারের আমরা বলি যে হচ্ছে বিচার অগ্রগতি দেখতে চাচ্ছি, রায় দেখতে চাচ্ছি। নিম্ন আদালত থেকে রায় আসার পরে আপিল বিভাগে যাবে, হাইকোর্টে যাবে, সেই পর্যন্ত তো আপনি এখন আগাচ্ছে না।
রায় দেখতে চাচ্ছেন, রায়ের জন্য তো আচ্ছা, আমি আমি আমার মনে হয় যে আমার মনে হয় যে আপনাদের আপনাদের দলেও আপনাদের দলেও অনেক আইন কানুন আইন কানুনের লোক আছেন, তাদের সাথে একটু কথা বলেন আপনি।
আমরা বিচারটাকে আপনি এখন পর্যন্ত আপনি আপনি দ্রুত বিচার ট্রাইব্যুনালের ট্রাইব্যুনাল এক করে আমি খালেদ ভাই ট্রাইব্যুনাল ট্রাইব্যুনাল দ্বিতীয় ট্রাইব্যুনালকে এখনো কার্যকর করে নাই।
হুম,
সরকারের আমরা যে অনীহা অনিচ্ছা দেখি এটা নিয়ে তো আমরা উদ্বিগ্ন, আমরা মানে হচ্ছে খুব আতঙ্কিত। সরকারের দুই তিনটা ট্রাইব্যুনাল করে বিচারগুলা তো দ্রুত করতে পারে, একটা ট্রাইব্যুনাল করে সে এরপর সেকেন্ড ট্রাইব্যুনাল করতে সেটাকেও ভালোভাবে কার্যকর করে নাই।
কারণ সরকার হ্যাঁ,
আমরা বলছি না যে হচ্ছে নির্বাচন হতে হবে না, নির্বাচন হওয়ার জন্য কিছু আমরা মৌলিক শর্ত দিছি। আমরা বলি নাই যে সবাই ফাঁসিতে ঝুলাই দিয়ে তারপর নির্বাচন, আমরা হচ্ছে বিচার অগ্রগতি দেখতে চাচ্ছি।
আপনার কোনো অগ্রগতি দেখতে পাচ্ছেন না এখন পর্যন্ত, এখন পর্যন্ত কোনো অগ্রগতি দেখতে পাচ্ছেন না।
বারবার এমন ভাবে রিট করা হচ্ছে না, আমরা অগ্রগতি দেখতে পাচ্ছি না এখন পর্যন্ত সেই পরিমাণে। এক বছর হয়ে গেছে সাক্ষ্য গ্রহণ শুরু হয়নি, মানে কি আমরা এটাকে অগ্রগতি বলবো?
হুম, সাক্ষ্য গ্রহণের আগে সাক্ষ্য মানে এখন মুশকিলটা হলো আপনারা যখন আমি এটা বলবো যে সাক্ষ্য গ্রহণের আগে যে আইন কানুনের প্রসিডিওর লাগে, তখন আপনারা বলবেন আমরা বিপ্লবী সরকার, বিপ্লব তো আইন কানুন মাইনা হয় নাই, কিন্তু এখন বিচার যদি আপনি আইন কানুন মাইনা কন তাহলে।
এক বছর হয়ে গেছে। আচ্ছা, না আমি সেটা বলবো না। আমরা আমরা আইনের অগ্রগতি দেখতে চাচ্ছি। আপনার আওয়ামী লীগের কিছু মৌলিক বিচার ছাড়া, অগ্রগতি ছাড়া আপনি নির্বাচন দেওয়াটা প্রতারণা হবে।
আচ্ছা
আমরা বলছি যে হচ্ছে সংস্কারের যে আমার নির্বাচনের জন্য যে ফিল্ড দরকার সেই ফিল্ডটা দেন। আপনি তো আমার একজন কর্মী আমার মিছিলে আসলে দেখি যে আওয়ামী লীগ যেভাবে বাড়িতে ফেরার পর হুমকি দামকি দিতে গায়ে হাত তুলতে এটা অহরহ করতেছে। আমি কিভাবে এই নির্বাচনে যাবো? আমি তো দেখতেছি পরিবেশটা একই। আমি দেখতেছি আমি প্রচারণায় গেলে আমার উপর হামলা হচ্ছে, সেটা নিয়ে কোনো অ্যাকশন হচ্ছে না।
আচ্ছা, আমার মনে হয় যে জনাব হান্নান মাসুদ জনাব হান্নান মাসুদের বক্তব্য একদম পরিষ্কার করেছেন যে যে গণ অভ্যুত্থান, জি
আমাকে বিএনপি বড় দল হিসেবে দায়িত্ব নিতে হবে, বিএনপি বড় দল হিসেবে দায়িত্ব নিতে হবে, আমাদেরকে আস্থায় নিতে হবে যে তাদের নেতা কর্মীরা আমাদেরকে মানে হচ্ছে অন্যায়ভাবে আঘাত করবে না, সুন্দরভাবে আমাদেরকে রাজনৈতিক কর্মকাণ্ড করতে দিবে।
অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি জনাব হান্নান মাসুদের সাথে জনাব হান্নান মাসুদ,
কিন্তু প্রতিনিয়ত আজ পর্যন্ত আমি আমি একটু শেষ করি, চট্টগ্রাম সহ গোপালগঞ্জ হামলার পরে বিএনপির যেই পরিমাণ পোস্টেড নেতাকর্মী ফেসবুকে পোস্ট দিয়ে হুমকি দিয়েছে এবং বিভিন্ন জায়গায় হামলা করেছে লোকজন আমাদের প্রোগ্রাম থেকে যাওয়ার পরে, তাদের বিরুদ্ধে যদি ন্যূনতম সাংগঠনিক ব্যবস্থাও বিএনপি নিত, তাদের যারা এইভাবে একবার প্রকাশ্য হুমকি দিয়ে হামলা করছে, তাহলে আমরা মনে করতাম বিএনপি চাই যে হচ্ছে লেভেল প্লেইং ফিল্ডে শুধু একটা নির্বাচনী পরিবেশ তৈরি করতে।
জি জি শেষ করেন, শেষ করেন।
আমার মনে হয় ধরা খাওয়ার আগ পর্যন্ত
জনাব হান্নান মাসুদ, জনাব হান্নান মাসুদ, আপনার বক্তব্য আপনার বক্তব্য একদম পরিষ্কার, কারণ এইটা নিয়ে আমি এখন জনাব ফাহাম আব্দুস সালামের কাছে যাবো। জনাব ফাহাম আব্দুস সালাম, বিচারের জন্য যে দাবি তারা করতেছেন যে একটা দৃশ্যমান অগ্রগতি, এবং তারা দাবি করতেছেন যে বিএনপি ক্ষমতা আসলে যে তাদের কোনোভাবে হেনস্থা করা হবে না, সেই রকম কোনো একটা আশ্রয় নেওয়া, সেটি দেখা যাচ্ছে না, বরং
বিএনপি ক্ষমতায় আসবে তা না ভাই, ভাই সেটা বলিনি, বলছি হচ্ছে নির্বাচনের পরিবেশে প্রচার প্রচারণার ক্ষেত্রে আমাদের স্বাধীনভাবে কেউ NCP করতে পারবে, কেউ জামাত করতে পারবে, সেই পরিবেশটা বিএনপি এখন দিচ্ছে না।
ওকে ফ্যান্টাস্টিক।
আমার নিজে অনেক উদাহরণ আছে, অনেক উদাহরণ দিতে পারবো।
জনাব ফাহাম আব্দুস সালাম, আপনি যদি একটু বলতেন গোপালগঞ্জের ঘটনার পরে।
শুধু NCP করার কারণে বাড়িতে হুমকি দেওয়া হচ্ছে, গায়ে হাত তোলা হচ্ছে বিএনপি করতে, যেটা আওয়ামী লীগ করতো।
ওকে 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 জনাব ফাহাম আব্দুস সালাম।
দেখেন, বাংলাদেশের লোকাল রাজনীতির কিছু রিয়ালিটি আছে, এটা আজকের না, এটা আপনি উনিশশো পঞ্চাশ সালের স্মৃতিকথাতেও পাবেন। সেটা হচ্ছে কি, আপনি যদি একটা এলাকার খুব বিখ্যাত লোকের ওখানে গালিগালাজ করেন কিংবা তাকে যদি কুৎসা করেন, তাহলে আপনার ফিজিক্যাল ভয় আছে। আমার কাছে সালাউদ্দিন, আমার মনে হয় যে হান্নান মাসুদ যেটা বলছিলেন যে সালাউদ্দিন সাহেবের যে ঘটনা ওইটা নিয়ে বলছেন, আমার কাছে আহ মনে হয়েছে যে বিএনপি কিন্তু এটাকে বেশ ভালোই হ্যান্ডেল করেছে। সালাউদ্দিন সাহেব কিন্তু কোনো এটাকে ঘটনা এখন যেটা ঘটছে, the way I read it, যে জামায়াতে ইসলামী এবং NCP র নেতারা তারা চাচ্ছেনই যে একটা অল্টারকেশনের মধ্যে যেন যাওয়া হয়, অর্থাৎ অল্টারকেশনে গেলে তারা এটা বলতে পারে। আমার পার্সোনাল রিডিং, হান্নান মাসুদের সাথে আমি একমত নই, আমি পার্সোনালি মনে করি যে NCP আলটিমেটলি ইলেকশনে নাও যেতে পারে, এবং আলটিমেটলি ইলেকশনে না গেলে তারা যে তারা যে গ্রাউন্ড ওয়ার্কটা তৈরি করবে যে আমাদেরকে, আমি মনে করি না যে বাংলাদেশের অবস্থা এত খারাপ যে আর গেলে আপনাকে মেরে ফেলবে কেউ পিটায়। হাউএভার খুব ভালো না, হ্যাঁ, it is it has improved a little from last year, কিন্তু হয়তো আমরা এখনো আমাদের যে কাঙ্ক্ষিত জায়গাটা যাওয়ার কথা সেখানে যেতে পারিনি। কিন্তু আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, বাংলাদেশের রিয়ালিটি আপনাকে মানতে হবে। বাংলাদেশের রিয়ালিটি এমন না যে অস্ট্রেলিয়ার মতন যে দুজন নেতা পাশাপাশি বসে দুজন দুজনকে উৎসাহ করছেন, এই জিনিসটা বাংলাদেশে হবে না। যেটা হবে না সেটা বাস্তবতার কথা, ওই অবাস্তব কথা আমি যাচ্ছি না। কিন্তু আমি মনে করি যে ইলেকশনের আগে বাংলাদেশের এই পর্যায়ে যাবে যে খুব বড় ধরনের থ্রেট থাকবে না, আমি এটা মনে করি। এবং এই কাজটা করার দায়িত্ব হচ্ছে সরকারের।
Doctor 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 Salam.